আরে তুই হিমেত আগা, জুতা তো জুতা তো হিমেত আগা।
ও বিড়ি ফিড়ি ধরাবি, বিড়ি ফিড়ি ধরাবি, বিড়ি ফিড়ি ধরাবি।
হ্যাঁ ঠিক আছে। আর কথা বার্তা কো আন্দাজি।
লেখাপড়া ভালো লাগে না, কিছু ভালো লাগে না। মাইয়াটা
ক কি কইবে, কি দিকে তাকা, এই দিকে তাকা।
না প্রেম করতে ইচ্ছে হয়।
হ্যাঁ তুই আলা।
তুমি তো ওই মেয়েটা তোমার চা, তুমি তো আর লগে প্রেম টেম করো না, আমারে দিয়ে দেবো, আমি প্রেম করি।
তুমি তো আর করতে না, তোমার কপালে প্রেম নাই।
হ্যাঁ
মেয়েটা তো তোমার চাইতেছে, তুমি করো।
আমি রাজি না।
স্টপ। শুনে
কিও
চলো আজকে ঘুরে আসি ওই ফারুল লেলে,
চলো যাই।
চলো ঘুরে আসি আমরা আজকে। ছবি দেখবো আজকে।
হ্যাঁ এখন বলো ভাই।
ভাই আসতেছে, ভাই।
কি খবর শোনা ভাই, তুমি কেমন আছো ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
এই তো
ভাই তুমি ভালো আছো? লেখাপড়া ভাই ঠিক মতো করতেছো ভাই?
ভাই ভালো আছেন?
ভাই ভালো আছো, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
লেখাপড়া কি দূর আগাইছো?
হুম আছে।
ভালো করতেছো? ভালো করে লেখাপড়া করো ভাই, ভালো করে লেখাপড়া করো। এই দিন মজুরি কাজে ভাই দিন যাবো না রে ভাই, কি কষ্ট রে ভাই, ঠিক মতো লেখাপড়া করো ভাই।
তুই লেবা না রে কি ভুল করছিস এটা কো।
আমি করছি ভাই, ভাই তুমি তো দেখছো ভাই সারাদিন রোদ্রে পুইরা কাজ করি, মেঘে মেঘে ভিজে কাজ করি, তারপরেও তারপরেও বাবু বাবু বেটা আমাদের ইয়া দিতে চায় না, ফসল দিতে চায় না। আজ গিয়া আমাকে গালিগালাজ করছে, হুমকি দিছে, এন করছে তেন করছে। ভাই রে এই কষ্টের জিন্দিগি খুব কষ্টের রে ভাই, এই জিন্দিগি খুব কষ্টের। লেখাপড়া করা ভাই, তোমার নিয়ে ভাই আমার খুব স্বপ্ন, খুব স্বপ্ন রে ভাই। তবে তোমার গাড়িতে আমি করবো, পিছনে বসে ঢাকা শহর যাবো, কত মিষ্টান্ন খাবো রে ভাই, কত মিষ্টান্ন খাবো। তোরে নিয়ে আমার অনেক স্বপ্ন রে ভাই, অনেক স্বপ্ন।
চিন্তার কিছু নাই, আমি এবারে ভালো রেজাল্ট করব।
আলহামদুলিল্লাহ ভাই, আমার পরানটা জোড়া দিলে, আমার বুকটা জোড়া দিল রে ভাই।
আমি চেষ্টা করতেছি, তোমার কষ্ট আমি লাঘব করে দিব।
ভাই রে আয় বুকে আয় রে ভাই, আয় বুকে আয় আমার সোনা ভাই, তুই আমার স্বপ্ন পূরণ করবে রে ভাই, তুই আমার স্বপ্ন পূরণ করবে। তো যাই ভাই, ওই দিক দিয়ে ক্ষেত দেখতে হবে, গরু ছাগল লাগা জমিটা নষ্ট করে দেয়, আমার এই দিক দিয়ে লক্ষ্য রাখতে হবে।
আচ্ছা
তো যাই ভাই, লেখাপড়া করো ঠিক মতো, আমার ভাইটা একটু দেখে রাখো,
আচ্ছা
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কোনো চিন্তা করেন না জান ভাই, আমরা।
তোমরা ঠিক তোমরা ঠিক মতো লেখাপড়া করো ভাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
যাই ভাই, ভালো থাকো ভাই।
ভাই এই যে জমি যে চাষ করতেছে কিরুল, এই কিরুলে কিন্তু ফসল আপনারা কম দিতেছে।
হ্যাঁ বলো। কিরণ মিয়া কি বলে এসব?
হ্যাঁ ফসল কম দিতেছে, খুব ভালো ফসল ফলাইতেছে, কিন্তু এ ফসল আপনারা কম দিতেছে। আপনার একটা আমি ভালো পরামর্শ দিই, যেটা হইলো যে এ যে ফসল করতেছে এটা কিভাবে ইয়া করা যায়, আপনার একটা ফোন দিয়ে দেই সেটা একটু।
পরামর্শ দিবা?
হ্যাঁ হ্যাঁ,
দাও।
বুঝছেন?
হ্যাঁ, কাজ হইব তো?
এরকম কাজ করলে হ্যাঁ কাজ হবে, হবে না কাজ হবে।
দেখো কাজ কিন্তু না হলে কিন্তু সমস্যা আবার।
প্রয়োজন যে আরো যে কয়েকজন আছে আপনার এই জমি চাষ করতেছে, এই এদেরকেও এদেরকেও এই সিস্টেম করে নিব, দেখবেন অল্প দিনে আপনি।
হুম হুম কেরুল মিয়া লোকটা তো এরকম না,
লোকটা এরকম না, এরকম না হইলেও আপনি এটা বুঝতেছেন না, এ গরিব মানুষ, এদের আসলে স্বভাবটাই অন্যরকম।
তাও ঠিক গরিব মানুষ, তাও ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।
আর যাই হোক দেখা যাক। হ্যাঁ তুমি তো আমার সাথে সবসময় সাথেই থাকবা।
আরে আমি ভাই আপনার সাথে আছি না, কি বলেন আপনি?
পজ করুন, পজ করুন। কি ব্যাপার কেরুল মিয়া, জমি ধান দেখি কাইতে ফেলাইছো, ধান কোথায়?
আসসালামু আলাইকুম হুজুর। জি হুজুর। হুজুর কি বলেন, ধান আপনার বাড়িতে পৌঁছায় নাই?
হাই, ধান কবে বসাইছো তুমি?
হুজুর আমি তো দুই তিন দিন আগে আপনার বাড়িতে অর্ধেক ধান পাঠাইয়া দিছি।
মিথ্যা কথা বলো না।
কি বলেন হুজুর?
হুজুর এ একটা মৃত্যুক
হুজুর না হুজুর, আমি মিথ্যে বলছি না হুজুর, আমি পাঠাইছি হুজুর।
না, মৃত্যুক, এ মৃত্যুক, এ প্রায় সময় এই কাজ করতেছে।
না হুজুর, ওই ওই বাড়ি রহিমরা দিয়ে তো আমি অর্ধেক ধান পাঠাই দিছি হুজুর।
না না না, এক মুঠো ধানও আসে নাই,
আজ আজ বেলা দুই দিন হলো হুজুর।
তাহলে কি আমরা কি মিথ্যা কথা বলতেছি নাকি তোমার সাথে?
ও ধানই দেয় নাই,
সর্বনাশ হুজুর, হুজুর এসব কি বলতেছেন আমার?
চুপ করো,
এতে তো ধান তুললো,
হুজুর আমার কথাটা শুনেন হুজুর, হুজুর প্লিজ হুজুর, হুজুর আসমান তো আমার মাথায় ভাঙিয়ে পড়ছে হুজুর, কি বলেন হুজুর?
কোনো কথা শুনবো না তোমার আমি। এর ব্যবস্থা আমি আজকে করতেছি।
দেয়নি ও, ও দেয়নি হুজুর।
হুজুর আমি পাঠাইছি হুজুর, হুজুর কি
আবার কথা বলো তুমি, এত বড় সাহস তোমার, তাই না? এর ব্যবস্থা আজকে করতে হবে। আসো
আজকে আজকে আজকেই করতে হবে।
কি বলেন হুজুর?
দেখে নিবো তোমার আমি। তোমাকে দেখে নিবো। এটা তুলে এটা কান্না কেটে উঠবো। এই যে মানে এই যে গরিবরা প্রতি ধনীরা অত্যাচার করে, এই অত্যাচারের কথা কইবি।
আমার সব শেষ হয়ে গেল।
অভিনয় করবেন আরে করুন, একটু করে নেন।
কি পরিশ্রম করে শরীরে রক্ত পানি করছি, মাথার ঘাম পায়ে ফেলা সোনার ফসল ফলাইয়া বাবু গোর গোলায় বসি, এখন বলে বাবু বলে দান দিছি না। আমার সারা জীবনের নিষ্ঠা সততা সব পানির সাথে মিশাইয়া দিল,
এরকমই সারা জীবন শোষণ করে ধনীরা গরিবরা।
আমাকে আমাকে চোর বানালো। কিন্তু না, এটা একটা বিহিত করতেই হবে। আমরা গরিব বলে আমরা আমাদেরকে বাবুরা শোষণ করবে তা হতে পারে না। এটা জব আমি দিব, এটা জব দিব, তা হতে পারে না।
এর একটা বিহিত করতে হবে।
এটার একটা বিহিত করবোই আমি।
পাঁচ।
কি ব্যাপার ভাই, তুমি কাঁদতেছো কেন?
ভাই
কি হয়েছে তোমার?
ভাই রে কি বলিব ভাই, ভাই এ জগতে হাই সেই বেশি চাই যার আছে বুড়ি বুড়ি। তুমি সাধু আজ, সাধু হলে আজ আমি আজ চোর বটে। ভাই রে সব নসিবে আছিল, ভাগ্যের লিখন রে ভাই।
কি হয়েছে ভাই?
দেখ রে ভাই কত কষ্ট করে শৈলে রক্ত পানি করে জমি ফসল ফলাইয়া বাবুর বাড়িতে আজ বেলা দুই দিন হলো অর্ধেক ধান পাঠাইছি, বাবু আজ আমাকে হুমকি দিয়ে গেল তার বাড়িতে বলে কোন দান দিলাম না রে ভাই, আমি আজ চুর হয়ে গেলাম রে ভাই, চুর হয়ে গেলাম। কি করবে রে ভাই, গরিব বলে যে কথা, বিধাতার লেখা, কি করবে ভাই। যা রে ভাই বাড়ি যাই, যা ভাই। কি করবে রে ভাই, নসিবে ছিল।
ভাই আমি যে পুলিশের চাকরি নেওয়ার জন্য একটা ইন্টারভিউ দিয়েছিলাম, আমি তো পুলিশের চাকরি পেয়ে গেছি।
কি বলো ভাই, সত্যি বলছো তুমি?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
তোমার পুলিশে চাকরি হয়েছে ভাই?
জি ভাই।
সত্যি কইছো ভাই?
জি ভাই, আমি জমিদারের বিরুদ্ধে একটা ব্যবস্থা গ্রহণ করতে চাই।
হ্যাঁ আল্লাহ, তোমার দরবারে হাজার কোটি শুক্রিয়া। হ্যাঁ আল্লাহ, তুমি আমার আমাদেরকে চোখ তুলে তাকাইছো।
আর শোষণ করতে পারবে না।
সত্যি বলছো ভাই?
হ্যাঁ
আয় ভাই আমার বুকে আয়, আমার পরানটা বইরা গেল। এটা আছে এটা আছে একটা বিহিত হবে। আজ বোঝা গেছে বিধাতা আমাদের।
হ্যাঁ ভাই।
হয়ে গেছে।
দিনকাল তো
ভালোই না।
হুজুর হুজুর একটা খবর হুজুর, কেরিয়াল ভাইয়ের আছে না চাকরি চাকরি হয়েছে পুলিশে,
কি হুজুর তো আমি না, না আমি।
হ্যাঁ
পুলিশে চাকরি হয়েছে।
চাকরি হয়ে গেছে?
ও
কি বলে ভাইয়া? তাহলে তো এখন একটু সমস্যা।
এই কি শোনালো আমারে?
হ্যাঁ কি শোনাইলো? হ্যাঁ তাহলে তো পঞ্চাশ সবগুলা বিদায় যাবে মনে হইতেছে, করতে হবে।
তাহলে তো আমাদের পাপের পাপের প্রায়শ্চিত্ত। চলো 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 চলো, শেষ শেষ শেষ, কাট কর কাট কর।
চলো।
মাথাটা গরম হয়ে গেছে রে কাদের, কি যে করি বুঝা পাইতেছি না।
এখন এই যে সমস্যা হয়েছে, এখন তো আমাদের মনে হয় ঝামেলা হয়ে যাবে। ওর ভাই আবার ওর ভাই আবার পুলিশের চাকরি করতেছে তো, কিছুদিন আগে নাকি জয়েন করলো।
ওই চিন্তাই তো
এখন জয়েন করতে তো সমস্যা, এখন যদি আমাদের কোনো সমস্যা হয়ে যায়,
ওই চিন্তাই তো করতেছি এখন। আমাদের পাপের কথা যদি এই চিন্তাই তো করতেছি, আজ আই আমরা সবাই মিলে গিয়া ওর কাছে মাপ চাই নি, না হলে কিন্তু বিপদ হয়ে যাবে।
হুম না এটাই করা লাগবে, বিপদ হয়ে যাবে ভাই। চলেন চলেন চলেন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
হুজুর আমার মনে আজ বড় আনন্দ হুজুর, একটা সুসংবাদ আছে হুজুর।
কি জন্যে? কি সুসংবাদ?
আমার আমার ছোট ভাইটা না পুলিশে চাকরি হয়েছে হুজুর।
ওইটা তো আমি
পুলিশের চাকরি হয়েছে?
হ্যাঁ জি হুজুর,
হ্যাঁ কবে হইলো?
এই তো।
ভালো আছো তুমি? হ্যাঁ
ওইটা তো আমি আগে জানি।
পুলিশে চাকরি হয়েছে, দরকার করবেন হুজুর একটু।
তোমার লগে যেসব পরিস্থিতি, এটা আবার তোমার বাইরে বইলো না। হ্যাঁ, আমরা তো এখন কাছাকাছি হয়ে গেলাম না, আর তোমার সাথে আর এরকম কোনো করবো না, ঠিক আছে?
আর ঠিক আছে, মনে কোনো কিছু নিও না, ভালো করে তোমার ভাইটারে আরো ভালো করে মানুষ টানুষ করো, আমরা এই দরটা করি আর এরকম।
জি হুজুর, জি হুজুর, জি হুজুর, জি হ্যাঁ ভাই, দোয়া করেন, এটাই দোয়া করেন। আপনাদের কাছে আমি এটাই দোয়া চাই ভাই, এটা আমার জন্য দোয়া করেন যেন আমার ভাইটারে আল্লাহ যেন বহুত বড় করে, বহুত
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, চিন্তা করো না, হয়ে যাবে।
বড়।
চিন্তা করো না, বড় হবে, সমস্যা নাই। তো ঠিক আছে, তোমরা ভালো থাকো।
যাই হুজুর, চলেন
আর
আচ্ছা ভাই,
ভাইয়া।
যাই তাহলে আমরা আমরা
হুজুর হুজুর,
আচ্ছা আচ্ছা, ভালো থাকো।
আমাদের কাজে যাই, ভালো থাকো।
আচ্ছা,
আসছি খায়রুল।
আমি মোহাম্মদ কারিল ইসলাম, আমি এখানে বর্গা চাষী হিসেবে অভিনয় করেছি। আমি ব্যক্তিগত পেশায় ডেস্টিনির একজন ডিস্ট্রিবিউটার।
টেস্ট
আমার বন্ধু বান্ধবকে নিয়ে নাটকটা করার জন্য চেষ্টা করেছি, জানি না কীরকম হয়েছে, আমার জন্য দোয়া করবেন সবাই।
হ্যাঁ, বাবু পরিচয় দাও।
আমি এখানে পুলিশ হিসাবে অভিনয় করেছি, খায়রুল ইসলামের ছোট ভাই হিসাবে। আমি একজন ছাত্র, আমার জন্য সবাই দোয়া করবেন।
আমি আমাদের বন্ধুরা সবাই এই নাটকে অভিনয় করছি, আমি অংশগ্রহণ করছি।
হ্যাঁ, রেডি রেডি।
আর আমি কিছুদিন পরে বাইরে চলে যেতেছি, আমার জন্য সবাই দোয়া করবেন।
আমি শেখ আব্দুল কাদের রিজন, এখানে জমিদারের ভাই হিসাবে অভিনয় করেছি। আর বর্তমানে এই অভিনয়টা আমরা করলাম সবাই মিলে, ভিডিওগ্রাফার ছিলাম।
ধন্যবাদ। আমি সঞ্জিত হৃদয়। এই নাটকটাতে আমি একজন অত্যাচারী শোষক হিসেবে অভিনয় করেছি। আসলে মানে আমরা সবাই এটা বন্ধু বান্ধব নিয়ে মিলে এটা অভিনয় করছি, খুব ভালো লাগছে আমার কাছে। আর আমি পেশাগতভাবে দু একদিন ভিতরে সিঙ্গাপুর চলে যাব। আমি সবার কাছে দোয়া প্রত্যাশী। ধন্যবাদ।
প্রিয় বন্ধু সঞ্জিত হৃদয়, ওর বিদেশ চলে যাবে, আর ওরকে বিদায় জানানোর ক্ষেত্রেই আমরা এটা একটা আয়োজন করছি, সব বন্ধুরা একটা অনুষ্ঠান করব। মূলত ওকে বিদায় জানানোর জন্য এটার আয়োজন করা হয়েছে। সবাইকে ধন্যবাদ।
আগামীতে আমরা আরো
ওকে, অনুষ্ঠানটা করতে গিয়ে খুব ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ
সবচেয়ে মজার বিষয় হলো অনুষ্ঠান করতে গিয়ে আমার জুতো হারিয়ে ফেলেছি, এটা আসলে খুব মজা লাগছে আমার কাছে।
হ্যাঁ ধরে রাখো তখন।
ফটকা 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 কাদের।
I love you everybody.
Thank you.
হ্যাঁ।